বিশ্বনবী একদিন সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে কোন সাহাবী আছো এশারের পরে যখন ঘুমাতে যাবে, ঘুমানোর আগে দশ পারা কোরআনে কারিম তেলাওয়াত করে ঘুমাবে? কোন সাহাবী হাত তুলছেন না, কারণ দশ পারা কোরআন কিন্তু পড়া সহজ ব্যাপার না। দশ পারা কোরআন যদি আমরা পড়ি প্রায় পাঁচ ঘন্টা লেগে যাবে। কোন সাহাবী হাত তুলছেন না। এবার নবীজি বলছেন, সাহাবীরা, তোমাদের মধ্যে কে কে আসো সূরাতুল ইখলাস পাঠ করে ঘুমাবে? সমস্ত সাহাবীরা হাত উত্তোলন করেছেন। নবীজি বলেন, সাহাবীরা শোনো, যদি কোনো উম্মতেরা আমার ঘুমানোর আগে সূরাতুল ইখলাস একবার পাঠ করে ঘুমায়, কোরআনে কারিমের দশ পারা কোরআন পড়লে যে সওয়াব, সেই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামায় জমা করে দেন। যদি কোনো ব্যক্তি দুইবার পাঠ করে, বিশ পারা কোরআন পড়লে যে সওয়াব, সেই পরিমাণ সওয়াব আল্লাহ ওই বান্দার আমলনামায় জমা করে দেন। যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে, পুরা কোরআন খতম করলে যে সওয়াব হয়, সেই পরিমাণ সওয়াব আল্লাহ ওই বান্দার আমলনামায় জমা করে দেন। এই সূরার দাম কম না বেশি বলেন? অনেক বেশি। যত তেলাওয়াত করবেন দাম বাড়াই দিবেন কে? আল্লাহর হাবিব অন্য হাদিসের মধ্যে বলছেন, মান ক্বারা সূরাতুল ইখলাসি আশারা মাররা বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। বিশ্বনবী বলেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস দশ বার পাঠ করে, আল্লাহ পাক ওই ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে একটা ঘর তৈরি করে দিবেন। যে ব্যক্তি বিশ বার তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে দুইটা ঘর তৈরি করে দিবেন। যে ব্যক্তি তিরিশ বার পাঠ করবে, তিনটি ঘর তার জন্য জান্নাতের মধ্যে আল্লাহ বরাদ্দ করে রাখবেন। এই সূরার দাম অনেক বেশি। আপনি প্রত্যেক দশ যতই বৃদ্ধি করবেন, আপনার জন্য জান্নাতের মধ্যে ঘর বরাদ্দ করবেন কে? আল্লাহ পাক। আরেক হাদিসের মধ্যে নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি মুসিবতে পড়েছে, বিভিন্ন প্রবলেমে পড়েছে, যদি আমার কোনো উম্মত সূরাতুল ইখলাস এক হাজার বার তেলাওয়াত করে, এক হাজার বার তেলাওয়াত করার পরে ওই বান্দা যদি আল্লাহর কাছে কোনো কিছু প্রার্থনা করে, বান্দা যা প্রার্থনা করবে ওই প্রার্থনায় আল্লাহ তাআলা মঞ্জুর করে নেবেন। এই সূরার দাম অনেক বেশি।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি একবার মসজিদে নববীতে গেলাম। মসজিদে নববীতে যাওয়ার পর এমন সময় দেখতে পেলাম একজন সাহাবী মসজিদের মধ্যে প্রবেশ করলেন। মসজিদে প্রবেশ করার পরে জোরে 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 আওয়াজ করে পড়তে লাগলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাস সাহাবী জনে উচ্চ কণ্ঠে পড়তে লাগলেন। পাশেই নবীজি ছিলেন। নবীজি শোনার পরে নবীজি পড়তে লাগলেন ওয়াজাবাত লাহু, তার মানে তার উপর ওয়াজিব হয়ে গেছে। আবু হুরায়রা বলে, আমি তখন রসুলকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি ওয়াজিব হয়ে গেছে? রসুল তখন বললেন, আবু হুরায়রা, আমার ওই সাহাবী যে মহব্বতের সাথে সূরা ইখলাস পাঠ করতেছে, জিবরাইল আমিন আমার কানে কানে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই সাহাবী মহব্বতের সাথে সূরাতুল ইখলাস পাঠ করার কারণে আল্লাহ পাক তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি সূরা ইখলাস পাঠ করতে হবে, কারণ ইখলাসের মধ্যে কার পরিচয় আছে? আল্লাহর পরিচয়। কোরআনে কারিম কারিমে যত সূরা আমরা দেখি, প্রত্যেকটি সূরার নাম রাখা হয়েছে ভিতরের অংশকে কেন্দ্র করে। যেমন সূরাতুল ফিল, সূরার নাম হচ্ছে ফিল। ফিল শব্দটি কিন্তু সূরার মধ্যে রয়েছে। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, সূরার নামটা ভিতরে আছে না নাই? সূরাতুল কারিয়া, সূরার নাম হচ্ছে কারিয়া। এই কারিয়া শব্দটি সূরার মধ্যে আছে। আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। অর্থাৎ যতগুলো সূরা আল্লাহ পাক নাজিল করেছেন, ওই সূরার ভিতরের অংশ থেকে সূরার নাম রাখা হয়েছে। কিন্তু সূরাতুল ইখলাস পড়ে দেখেন ইখলাস শব্দ কিন্তু ভিতরে নাই। কারণ একটা আরবিতে প্রবাদ বাক্য আছে, তাসমিয়াতুল কুল বিসমিল জুস, কোন একটা জুসকে কেন্দ্র করে কুলের নাম রাখা হয়। যেমন কোন জায়গার নাম হচ্ছে তালতলা। তালতলা কেন রাখা হলো? সব জায়গায় কিন্তু তাল গাছ নাই, কোন একটা গাছকে কেন্দ্র করে নাম রাখা হয়েছে তালতলা। জামতলি কোন জায়গার নাম, সব জায়গায় কিন্তু জাম গাছ নাই, যে কোনো একটা জাম গাছকে কেন্দ্র করে নাম রাখা হয়েছে জামতলি। ঠিক তদরূপ কোরআনে কারিমে যতগুলো সূরা নাজিল করেছেন, প্রত্যেকটা সূরার কিন্তু ভিতরের মধ্যে ওই সূরার নামটা আছে। কিন্তু একমাত্র সূরাতুল ইখলাস, এই ইখলাস শব্দটি সূরার ভিতরে নাই।
কারণ ভিতর অংশ থেকে যদি সূরার নামটা রাখা হতো এই সূরার মধ্যে পরিপূর্ণতা আসতো না। সূরার নাম হচ্ছে সূরাতুল ইখলাস। এই সূরার দাম অনেক বেশি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, তো মক্কা থেকে মদিনায় যাওয়ার পথে একটা জায়গার নাম হচ্ছে কুবা। এই কুবা নামক এলাকায় তিনি কিছুদিন অবস্থান করলেন। নবীজির অভ্যাস ছিল যে জায়গায় অবস্থান করতেন সেই জায়গায় একটা মসজিদ নির্মাণ করতেন। নবীজি কুবা নামক এলাকায় মসজিদ নির্মাণ করলেন। মসজিদের নাম হলো মসজিদে কুবা। বিশ্বনবী বলেন, আমার কোন উম্মতেরা যদি ঘর থেকে ওযু করে মসজিদে কুবায় গিয়ে দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার আমলনামায় একটা হজ এবং উমরা করলে যে সওয়াব, সেই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামায় জমা করে দেন। আল্লাহর নবী যখন ওই মসজিদ তৈরি করার পরে মদিনায় চলে যাবেন, ওই মসজিদের জন্য একজন ইমামকে নিযুক্ত করলেন। ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, জোহরের নামাজ পড়ান, আসরের নামাজ পড়ান, মাগরিব এশা ফজরের নামাজ পড়ান। কিন্তু যে সমস্ত নামাজে উচ্চ স্বরে কেরাত পড়তে হয়, মাগরিবের নামাজ, এশারের নামাজ, ফজরের নামাজ, ওই সাহাবী কি করেন? সূরাতুল ফাতিহা পড়ার পরে সূরাতুল ইখলাস পাঠ করেন প্রত্যেক দিন, একদিন দুই দিন না। মুসল্লিদের মুসল্লিরা তো বিরক্ত হয়ে গেছে, বলে হুজুর একটা সূরা বারবার পড়ান। কুয়েতি মসজিদের ইমাম সাহেব যদি প্রত্যেক দিন একটা সূরাই পড়ায়, মানুষ বিরক্ত হবে না? তো সমস্ত মুসল্লিরা বিরক্ত হয়ে ওই সাহাবীকে অভিযোগ দিয়েছে কি আপনি কি সূরা কোনো পান না, একটা সূরায় বারবার পড়েন? তো ইমাম সাহেব রেগে গিয়ে বলে, আপনারা চাইলে পড়েন, না হয় অন্য মসজিদে গিয়ে পড়েন। এই কথা শুনে সাহাবীরা তো আরো ক্ষিপ্ত হয়ে গেছে, কিন্তু বাদ দিতে পারতেছেন না, কারণ ওই ইমাম সাহেবকে পৃথিবীর কোনো মানুষ নিয়োগ দেননি, নিয়োগ দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবীরা চিন্তা করলেন, ইমামকে বলে লাভ হবে না, যিনি এই ইমামকে নিয়োগ দিয়েছেন তার কাছে অভিযোগ দিতে হবে। সমস্ত সাহাবীরা চলে গেলেন বিশ্ব নবীর দরবারে। ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আপনি যে সাহাবীকে আমাদের মসজিদের মধ্যে নিয়োগ দিয়েছেন, সাহাবীর সব কিছু ভালো, কিন্তু একটা অভ্যাস খারাপ হলো, প্রত্যেক দিন একটা সূরা বারবার তেলাওয়াত করে। নবীজি সাহাবীকে ডাক দিলেন, সাহাবী এদিকে আসো, তোমাকে যেহেতু আমি নিয়োগ দিয়েছি এই জন্য সাহাবীরা আমার কাছে নালিশ দিয়েছে তোমার বিরুদ্ধে, তুমি নাকি প্রত্যেক রাকাতের মধ্যে প্রত্যেক দিন নাকি জেহরি নামাজগুলোতে সূরা ইখলাস পাঠ করো, কারণ কি? সাহাবী তখন জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহি ফিহি সিফাতুর রহমান, এই সূরার মধ্যে আমার আল্লাহর পরিচয় আছে, তাওহীদের কথা আছে, আমার আল্লাহর পরিচয় আছে, যার কারণে এই সূরাকে আমি বড্ড ভালোবাসি।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী ওই সাহাবীকে লক্ষ্য করে বললেন, সাহাবী, তুমি যে সূরাতুল ইখলাস পাঠ করো, মহব্বত করো, ভালোবাসো, যার কারণে আল্লাহ তোমাকে ভালোবাসেন, এই সূরার ভালোবাসা তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। তো এই সূরার দাম অনেক বেশি। তাবুকের যুদ্ধে আল্লাহর নবী নিজে অংশগ্রহণ করেছিলেন। মনে রাখবেন, যে সমস্ত যুদ্ধে আল্লাহর নবী নিজেই সেনাপতির দায়িত্ব পালন করেছেন, ওই যুদ্ধগুলোকে বলা হয় গজওয়া। আর যে সমস্ত যুদ্ধে আল্লাহ নবী নিজে অংশগ্রহণ করতে পারেন নাই, কোন সাহাবীকে সেনাপতির দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলেন, ওই যুদ্ধকে বলা হয় সারিয়া। তো আল্লাহ নবী যখন ওই তাবুকের যুদ্ধে অংশগ্রহণ করলেন, কাফের মুশরিকদের কানে যখন খবর চলে গেল, কাফের মুশরিকদের আন্ডা বাচ্চা সবাই ভয়ে পালিয়ে গেল। কারণ নবীজি বলেন, আল্লাহ তাআলা পাঁচটি বৈশিষ্ট্য আমাকে দিয়েছেন। এক নম্বর হলো, আমি যে এলাকায় যাই ওই এলাকায় কাফেরদের অন্তরে আমার প্রতি কম্পন সৃষ্টি হয়, ভয় সৃষ্টি করে দেয় আল্লাহ তাআলা। আল্লাহর পয়গম্বর তাবুকের যুদ্ধে অংশগ্রহণ করলেন। নবীজির অংশগ্রহণ করার কথা শুনে কাফের মুশরিকেরা সময় পালিয়ে গেল, বিনা যুদ্ধে বিজয় হয়ে গেল। দিনের বেলা নবীজি লক্ষ্য করে দেখলেন সূর্যের আলো কমে গেল, কোনো আলো নাই, অন্ধকার হয়ে গেল। দেখবেন রাতের বেলা যখন বিদ্যুৎ চলে যায় পুরা বাড়ি অন্ধকার হয়ে যায়। নবীজি লক্ষ্য করে দেখলেন হঠাৎ করে দিনের বেলা সূর্যের আলো নিভে গেল। লক্ষ্য করে দেখলেন জিবরাইল আলাইহিস সালাম অসংখ্য ফেরেশতা নিয়ে আসমান থেকে নাজিল হচ্ছে, অবতরণ করতেছেন। নবীজির কাছে আসলেন। নবীজি জিবরাইলকে বলছেন, জিবরাইল কেন আসছো, আসার কারণ কি? জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো তাবুকের ময়দানে যুদ্ধ করতে আসছেন, আপনি কি জানেন আপনার একজন সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া তিনি মদিনার মধ্যে ইন্তেকাল করেছেন। রসুল তখন পড়লেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জিবরাইল আলাইহিস সালাম বলছেন, নবীজি আপনি কি তারা জানা জানাজা নামাজ পড়বেন না? নবীজি বলছেন, জিবরাইল, মক্কা থেকে মদিনার দূরত্ব হলো পাঁচশত ছয়শত মাইল, দৌড়ে কেমনে আমি যাব? হযরতে জিবরাইল আমিন সঙ্গে সঙ্গে তারা ডানা দ্বারা যখন আঘাত করলেন, সব পর্দাগুলো সরে গেল। লাশটাকে সামনে রেখে দিলেন। নবীজি ইমামতির কাতারে গেলেন। নবীজি পিছনে তাকিয়ে দেখলেন জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের দুইটা কাতার করেছেন। জিজ্ঞেস করলেন, জিবরাইল কতগুলো ফেরেশতা আসছে? বলে, হুজুর এক লক্ষ চল্লিশ হাজার। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, জিবরাইল, আমার যখন অন্য কোন সাহাবী মৃত্যুবরণ করে তোমরা তখন অংশগ্রহণ করো না, কিন্তু আমার মুআবিয়া ইবনে মুআবিয়া আমার সাহাবী মৃত্যুবরণ করার কারণে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা নিয়ে কেন উপস্থিত হয়েছে, কারণটা কি?
জিবরাইল আমিন বলছেন, হুজুর আপনার সাহাবীর এমন একটা গুণ ছিল, সূরাতুল ইখলাসকে বেশি বেশি পাঠ করতেন, মহব্বত করতেন, ভালোবাসতেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার জানাজা নামাজ পড়ার জন্য পাঠিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল প্রত্যেক দিন তিনি সকালবেলা ফজরের পরেই তিনি তিনটা সূরা পাঠ করতেন, সূরাতুল ইখলাস, ফালাক, নাস পাঠ করে হাতের তালুতে ফু দিয়ে পুরো শরীর মুছে দিতেন। তাহলে কি হবে? হাদিসের মধ্যে রয়েছে ওই ব্যক্তি মানুষের বদনজর থেকে, খারাপি থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। মানুষের বদনজর আছে না নাই বলেন? মানুষের নজর দৃষ্টি কিন্তু খুব খারাপ, যদি কারোর দিকে কু নজর দেয় লোকটা অসুস্থ হয়ে যায়। আবার অনেকে আছে মানুষকে খারাপই করে, জাদুটোনা করে। যে ব্যক্তি আমলটি করবে, সূরা ইখলাস, ফালাক, নাস পড়ে হাতের তালুতে ফু দিয়ে পুরো শরীর মুছে দিবে, আল্লাহ পাক তাকে জাদুটোনা থেকে হেফাজত রাখবে। আল্লাহ নবীকে একবার এক ইহুদির মহিলা, ইহুদি মেয়ে নবীজিকে জাদু করেছিল। তো আল্লাহ পাক তখন সূরা ফালাক এবং নাসটাকে নাজিল করে নবীজির শাফার জন্য নাজিল করলেন। সুবহানাল্লাহ বল। এই সূরাটি এমন একটা সূরা, যখন হযরতে আয়েশা অসুস্থ হয়ে যেতেন, রাসূল তখন আম্মা জান আয়েশাকে লক্ষ্য করে বলতেন, আয়েশা, সূরা ইখলাস, ফালাক, নাস করে তুমি শরীরটা মুছে দাও, আল্লাহ পাক তোমাকে সুস্থ করে দিবেন।
খালেদা জিয়ার জন্য অসুস্থ, একটু দোয়া করেন, সারা বাংলাদেশের সব মসজিদে দোয়া করার জন্য বলছে।
ঠিক আছে। একবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন নামাজে দাঁড়িয়ে গেলেন, নামাজের মধ্যে একটা বিচ্ছু তাকে কামড় মারল, নবীজির শরীর থেকে রক্ত বের হতে শুরু করলো। নবীজি আম্মা জান আয়েশাকে লক্ষ্য করে বলছেন, আয়েশা রে, যাও লবণের পানি নিয়ে আসো। লবণের পানি যখন নিয়ে আসলেন, ওই জায়গার মধ্যে লবণের পানি ঢেলে দিচ্ছেন আর নবীজি পড়তেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সঙ্গে সঙ্গে ওই বিচ্ছুর বিষটাকে আল্লাহ পাক পানি করে দিলেন। তো সূরাতুল ইখলাস ছোট্ট সূরা হলে ওই সূরার দাম কম না বেশি বলে? একদিন আল্লাহ নবীর কাছে, নবীর সামনে জিবরাইল আমিন বসেছিলেন। মাঝে মধ্যে নবীর কাছে যখন আসতেন, একজন সাহাবীর সুরত ধরে আসতেন। সাহাবীর নাম হচ্ছে দাহিয়াতুল কলবি। নবীর সামনে জিবরাইল বসে আছেন।
এমন সময় সামনে দিয়ে নবীর একজন সাহাবী আবু যার গেফারি চাদর মুড়ি দিয়ে যাচ্ছিলেন। জিবরাইল আমিন দেখে বলছেন, হুজুর দেখেন আপনার সাহাবী আবু যার গেফারি চাদর মুড়ি দিয়ে যাচ্ছে। নবীজি বলছেন, জিবরাইল তুমি কি আমার সাহাবী আবু যার গেফারিকে চিনো নাকি? জিবরাইল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি চিনি না, আসমানের যতগুলো ফেরেশতা আছে সবাই চিনে এবং তাকে সম্মান করে। বলে সুবহানাল্লাহ। নবীজি বলছেন, জিবরাইল আমার সাহাবীর মর্যাদা এত বেশি কেন, এত মর্তবা কেন, কারণটা কি? জিবরাইল আমিন বলছেন, হুজুর আবু যার গেফারির দুইটা গুণ আছে, এইটা দুইটা গুণ থাকার কারণে আসমানের সমস্ত ফেরেশতারা তাকে সম্মান করে। বলে সুবহানাল্লাহ। এক নম্বর গুণ হলো এই আবু যার গেফারি সব সময় নিজেকে ছোট মনে করে, অহংকার করে চলে না, কারণ অহংকার করার ক্ষমতা যোগ্যতা একমাত্র কার বলেন? মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ ওয়া মান তাকাব্বারা ফাহুয়া ওয়াদাহুল্লাহ। যে ব্যক্তি নিজেকে ছোট মনে করে আল্লাহ তার সম্মানকে বাড়াইয়া দেন, আর যে নিজেকে বড় মনে করে অহংকার করে তাকে আল্লাহ মাটির সঙ্গে মিশাইয়া দেন। আল্লাহ কাউকে সম্পদ দিয়েছেন, কাউকে ক্ষমতা দিয়েছেন, এই কারণে কিছু মানুষের ভিতরে অহংকার চলে আসে, হাঁটার ভিতরে অহংকার ভাব আসে। এরকম ব্যক্তি আছে না নাই? কিন্তু রহমানের যারা বান্দা হবে, রহমানের বান্দারা হাঁটার সময় তারা অহংকার করে চলবে না। রব্বুল আলামিন বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের যারা বান্দা হবে তারা যখন জমিনের মধ্যে চলবে অহংকার করে চলবে না, বিনয়ের সাথে চলবে। আল্লাহ পাক সমস্ত বান্দাদেরকে লক্ষ্য করে বলছে, বান্দারে ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। অহংকার করে চলিও না রে বান্দা, জমিনের মধ্যে তুমি অহংকার করে চলে তুমি অহংকারে পাহাড়ের মতো উঁচু হতে পারবা না, আবার তোমার অহংকারে জমিনটা দেবেও যাবে না। আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বলেন, আল কিবরিয়া ও রিদাই, অহংকার হলো আমার চাদর। শীতের সময় দেখবেন প্রচণ্ড শীত, কোনো ব্যক্তি যদি চাদর তার শরীরে থাকে, আপনি যদি টান মারেন লোকটা কি খুশি হবে না রাগ হবে? রাগ হয়ে যাবে। আল্লাহ পাক বলছেন আল কিবরিয়া ও রিদাই, অহংকার হলো আমার চাদর, আর যে বেয়াদব আমার চাদরও নিয়ে টানাটানি করবে ওই বেয়াদবকে আমি জাহান্নামে নিক্ষেপ করব। এই জন্য অহংকার করা যাবে না, কারণ আমি আজকে অহংকার করছি কিসের? টাকা পয়সার ধন সম্পত্তির এক নিমিষে আমাকে আপনাকে ভিক্ষুক বানিয়ে দিতে পারেন কে? গত জুমার দিন দশটা তিরিশ মিনিটে যে ভূমিকম্প হয়ে গেল, মাত্র দশ সেকেন্ড, তাতেই সারা বাংলাদেশ নড়চড় হয়ে গেছে, বিভিন্ন বিল্ডিং ধসে গেছে। আল্লাহ বুঝিয়ে দিলেন, আর দশ মিনিট যদি দিতাম বাংলাদেশ ঠিক থাকতো না, পুরা মাঠ হয়ে যেত। ঠিক কিনা বলে? এই যদি অবস্থা হয়, আমি আপনি কিসের অহংকার করি? আপনি বিশতলা বিল্ডিং বানিয়েছেন, সব টাকা উপার্জন করে বিল্ডিং বানিয়েছেন, আল্লাহ এক ভূমিকম্পের মাধ্যমে আপনার বিল্ডিংকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারেন। এই ক্ষমতা একমাত্র কার? এত ভূমিকম্প হয়, এই ভূমিকম্পগুলো কিন্তু আল্লাহ পাক আযাব হিসেবে আমাদের জন্য পাঠিয়ে দেন, ঠিক কিনা? বিশ্বনবী বলেন, সমাজের মধ্যে যখন চারটি গুনাহ হবে, এই চারটি গুনার কারণে আল্লাহ পাক আযাব হিসেবে, গজব হিসেবে ভূমিকম্পটা পাঠিয়ে দেন। এক নম্বর, যখন সমাজের মধ্যে মদ বেড়ে যাবে, মদ পান, মদ, ইয়াবা, গাঁজা, আজকে যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। যহারুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ পাক বলেন, এই জলে স্থলে যত বিপদ আসে এগুলো মানুষের হাতের কামাই। মানুষ যখন গুনাহ করে, আল্লাহ পাক সতর্ক করার জন্য এই ভূমিকম্পগুলো পাঠিয়ে দেন। আর মদ যে ব্যক্তি পান করবে, নেশা যে ব্যক্তি পান করবে, আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা ওই বান্দার উপর চল্লিশ দিন পর্যন্ত অসন্তুষ্ট থাকে। এই চল্লিশ দিনের মধ্যে ব্যক্তি যদি মদখোর যদি মারা যায়, সে দুনিয়া থেকে বেঈমান হয়ে মারা যাবে। দুই নম্বর হলো, নবীজি বলেন, যে সমাজের মধ্যে জেনা ব্যভিচার বেড়ে যাবে, ওই সমাজের মধ্যে আল্লাহ পাক আযাব হিসেবে, গজব হিসেবে ভূমিকম্পকে পাঠিয়ে দিবেন। রব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। বান্দা, তোমরা জেনা করো তো দূরের কথা, জেনার কাছেও তোমরা যেও না। আজকে সমাজের মধ্যে বিয়ে বেশি নাকি জেনা বেশি? বিয়ের আগেই যুবকেরা জেনার মধ্যে লিপ্ত, কারণ বিয়ে তো এখন কঠিন হয়ে গেছে, জেনা সহজ। দুইজন রাজি থাকলে জেনা হয়ে যাচ্ছে, কিন্তু বিয়ে করার জন্য কি লাগে? টাকা পয়সা লাগে, ধন সম্পদ লাগে, পাঁচতলা বিল্ডিং আছে না নাই, সরকারি চাকরি করে কিনা। পঁচিশ বছর বয়সে একটা যুবক কি পাঁচতলা মালিক হতে পারে বলেন? হতে পারে না। নবীজি বলছেন, যখন তোমরা তোমার মেয়েকে বিয়ে দিবে, কোনো ছেলের সঙ্গে তার দুইটা জিনিস দেখবে, একটা হলো কর্মঠ আর একটা হলো চরিত্রবান। কিন্তু আমরা কি দেখি, ছেলে জাপানে থাকে কিনা, ছেলে পাঁচ কোটি টাকার মালিক কিনা। এই জন্য বিয়ে হয়ে গেছে কঠিন, জেনা হয়ে গেছে সহজ। যে সমাজের মধ্যে জেনা বেড়ে যাবে, ভূমিকম্পকে আল্লাহ পাক আযাব হিসেবে পাঠিয়ে দিবেন। নাম্বার তিন হলো নাচানাচি, আছে না নাই? আজকে যে সমস্ত সরকারি অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, সব অনুষ্ঠানে নাচানাচি মেয়ের আছে না নাই? নাম্বার চার হলো অশ্লীল গান। এই চারটা গুনাহ যে সমাজের মধ্যে থাকবে, ওই সমাজের মধ্যে আল্লাহ পাক ভূমিকম্পকে আযাব হিসেবে পাঠিয়ে দিবেন। জোরে বলি নাউজুবিল্লাহ। এই ভূমিকম্প থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। তো আবু জার গেফারির দুইটা গুণ ছিল। এক নম্বর, আবু জার গেফারি সবসময় নিজেকে ছোট মনে করতেন। দুই নম্বর গুণ ছিল, আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় সূরা ইখলাস পাঠ করতেন, সূরা ইখলাসকে মহব্বত করতেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী আবু জার গেফারিকে লক্ষ্য করে বললেন, আবু জার গেফারি শোনো, তোমার মৃত্যু হবে নির্জন এলাকায় এবং তোমার মৃত্যুর পরে শ্রেষ্ঠ একটা জামাত তোমার জানাজা নামাজ পড়ার জন্য আসবে। নবীজির যখন ইন্তেকাল হয়ে গেল, আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, যে এলাকায় নবীজির মৃত্যু হয়েছে সে এলাকায় থাকবো না। এলাকা ছেড়ে স্ত্রীকে নিয়ে রওনা করলেন, পাহাড়ি এলাকায় চলে গেলেন। যেদিন মৃত্যুবরণ করবেন, মৃত্যুর আগে স্ত্রীকে বললেন, আমার প্রাণের স্ত্রী, দীর্ঘদিন ধরে সংসার করলাম, যদি ভুল হয় তাকে মাফ করে দিও, আমার তো মৃত্যুর সময় হয়ে গেছে। নবীজি বলেছেন আমার মৃত্যু হবে নির্জন এলাকায়, আমার মৃত্যুর পরে একটা শ্রেষ্ঠ জামাত জানাজা নামাজ পড়ার জন্য আসবে, সুতরাং আমি বকরি জমাই করতেছি, আমার মৃত্যু হয়ে যাবে, যে জামাতটা আসবে শ্রেষ্ঠ জামাতকে বকরির গোশত দিয়ে তুমি মেহমানদারি করাবে। সাহাবী মৃত্যুবরণ করলেন। আবু জার গেফারির স্ত্রী ওই ছাগলটা রান্না করতে লাগলেন। রান্না করতে করতে দেখতে পেলেন পাহাড়ি এলাকায় বিশাল বড় একটা জামাত আসতেছে। লক্ষ্য করে বললেন, শোনো আল্লাহর বান্দারা, নবীর একজন সাহাবী আবু জার গেফারের মৃত্যু হয়েছে, জানাজা নামাজটা পড়ে যাও। ওই দলের মধ্যে একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, রাসূল যে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন তা সত্য হয়েছে। আবু জার গেফারের মৃত্যু হয়েছে নির্জন এলাকায় এবং আল্লাহ পাক আমাদেরকে আমাদের জামাতটাকে শ্রেষ্ঠ জামাত হিসেবে কবুল করে নিয়েছে। তো আবু জার গেফারির এত দাম মর্যাদা কেন? সূরা ইখলাসকে বেশি বেশি পাঠ করতেন, মহব্বত করতেন। প্রত্যেকটি সূরা নাজিল হওয়ার পিছনে একটা শানে নজুল আছে না নাই বলেন? আচ্ছা, এই সূরাটা কেন নাজিল করলেন? মক্কার কাফেরেরা, আল্লাহ নবী যখন মক্কার মানুষদেরকে কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন, মক্কার মানুষেরা বলল, মুহাম্মদ বাইয়িন লানা নসবা রব্বি, তোমার আল্লাহর নসবনামা আমাদের কাছে বর্ণনা করো। নসবনামা মানে বংশ পরিচিতি। আমাদের সকলের বংশ পরিচিতি আছে না নাই? যেমন নবীর নাম মুহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, দাদার নাম আব্দুল মুত্তালেব, এরপরে হাশেম, আব্দে মনাফ, কালাব, কুসি, মুররা বিন কাব, এভাবে যেতে যেতে ইসমাইল আলাইহিস সালাম পর্যন্ত গিয়েছেন। এরপরে ইব্রাহিম নবী, শীষ আলাইহিস সালাম, যেতে যেতে আদম নবী পর্যন্ত। এইরকম প্রত্যেকটা মানুষের কিন্তু নসবনামা আছে না নাই? তো আল্লাহর কি নসবনামা আছে নাকি? নবীজিকে যখন প্রশ্ন করা হলো তোমার আল্লাহর বংশনামা পরিচিতি, বংশ পরিচিতি বর্ণনা করো, নবীজি রেগে গেলেন। জিবরাইল আলাইহিস সালাম বলছে, নবীজি আপনি রেগে যাবেন না। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে সূরা ইখলাস নাজিল করে জানাইয়া দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলে দিলেন, হে নবী, কুল আপনি বলুন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ মুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ পৃথিবীতে কোনো মানুষ নাই। আল্লাহ কয়জন? একজন। আল্লাহ সূরা নাজিল করে জানিয়ে দিলেন আল্লাহর কোনো বংশনামা নাই, বংশ পরিচিতি নাই, তিনি কাউকে জন্ম দেননি, কারো থেকে জন্মগ্রহণ করেন নাই, আল্লাহর সমকক্ষ পৃথিবীতে কোনো মানুষ হতে পারে? আমার ভাইয়েরা, এই জন্য সূরা ইখলাসকে বেশি বেশি মহব্বত করার দরকার আছে না নাই? যে সূরা ইখলাসকে মহব্বত করে সে যেন আল্লাহকেই মহব্বত করে, এবং সব থেকে বেশি মহব্বত করতে হবে কাকে? আল্লাহকে, এরপরে রসুলকে। আমরা এখানে অনেকে আছি, কেউ নামাজ পড়ি, কেউ নামাজ পড়ি না। যারা নামাজ পড়ি না, আল্লাহর প্রতি আমাদের কি মহব্বত আছে না নাই? একশো পার্সেন্ট আল্লাহর প্রতি মহব্বত আছে। আমরা নামাজ না পড়তে পারি ঠিক আছে, কিন্তু যদি কোনো ব্যক্তি আমাদের সামনে আল্লাহকে গালি দেয়, রসুলকে নিয়ে কটূক্তি করে, এর জবাব আমরা সামনেই দিব, ঠিক কিনা বলেন? কয়েকদিন আমরা আগে কয়েকদিন আগে দেখেছি একটা বাউল, আবুল সরকার নাম তার, সে আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, এমন ভাষা ব্যবহার করেছে, এই ভাষাটা আপনাদের সামনে আমি প্রকাশ করতে পারবো না। শুধু তাই নয়, আল্লাহকে নিয়ে কটূক্তি শুধু করে নাই, বরঞ্চ কোরআনে কারীম নিয়ে ব্যঙ্গ করেছে। সে বলেছে, কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ যে বলেছে মালিকিন নাস, ইলাহিন নাস, এখানে নাকি নাসের কথা বলছে। নাউজুবিল্লাহ বলেন।
এই সমস্ত কথা বলার পরে এই বাউলকে গ্রেফতার করা হয়েছে। আবার বাংলাদেশে কিছু পচা রাজনীতিবিদ আছে, তাদের পক্ষে কথা বলে। ওই বাউলের যেমন ইমান নাই, এর পক্ষে যারা কথা বলবে তাদের কোনো ইমান নাই, ঠিক কিনা? আমার ভাইরা, সবসময় আমরা আল্লাহর পক্ষে থাকবো, রাসূলের পক্ষে থাকবো, ইমানদার বান্দার পক্ষে থাকবো, থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, বলেন আমিন।